বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে শুভ সকাল। পূবালী ব্যাংক পিএলসি সোনারগাঁও উপশাখার উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি আমাদের অঞ্চল প্রধান জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যার। এখানে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি স্কয়ার সুইটার্স লিমিটেডসের ব্যবস্থাপনা পরিচালক জনাব এম আব্দুল আউয়াল স্যার। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের রিজনাল অফিসের ডেপুটি রিজনাল ম্যানেজার স্যার জনাব দেলোয়ার স্যার, সালাউদ্দিন স্যার। আরও উপস্থিত আছেন নারায়ণগঞ্জ ব্রাঞ্চের সহকারী মহাব্যবস্থাপক জনাব সাইফুল আলম সরকার স্যার। আজকের অনুষ্ঠানের আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শওকত হোসেন ল্যান্ডলর্ড এবং সভাপতি হিসাবে এখানে আছেন আমাদের ইশরাফুল হোসেন স্যার, সহকারী মহাব্যবস্থাপক। পূবালী ব্যাংক পিএলসি সোনারগাঁও উপশাখার শুভ উদ্বোধন উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের ও গর্বের মুহূর্ত যে বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং জনবান্ধব ব্যাংক পূবালী ব্যাংক আজ এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যবাহী সোনারগাঁয়ে তার উপশাখা যাত্রা শুরু করতে যাচ্ছে। এই উপশাখা চালুর মাধ্যমে আমরা সোনারগাঁয়ের জনগণের দোরগোড়ায় আধুনিক ও মানসম্পন্ন ব্যাংকিং সেবা পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য শুধু আর্থিক সেবা প্রদান নয়, বরং এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন, জনগণের জীবনমান উন্নয়নের সক্রিয় অংশগ্রহণ করা। আমি ধন্যবাদ জানাই পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন, ব্যবসায়ী সমাজ এবং এই এলাকার জনগণকে, যাদের আন্তরিক সহযোগিতায় আজকের এই শুভক্ষণ সম্ভব হয়েছে। আসুন আমরা সকলে একসাথে কাজ করি, যেন পূবালী ব্যাংক সোনারগাঁও উপশাখা হয়ে ওঠে এই অঞ্চলের উন্নয়নের অন্যতম সহযাত্রী। আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই আমাদের সেই তাবারকটুকু সবার হাতে পৌঁছায়। আপনারা একটু প্রস্তুত থাকবেন। সিরিয়ালের সামনে।